২১শে জুলাই মমতা ব্যানার্জির শহীদ দিবসের নাম করে একদিকে মদ, গাঁজা, জুয়া, অসামাজিক কার্যকলাপ হয়েছে, তার সঙ্গে নাচ উৎসব সবই হয়েছে, শহীদের কোনো আফসোস দেখা যায়নি ধর্মতলায়। এই নেড়া মুসলমানদের কিভাবে ঠকিয়েছে একটু ভাবুন। তিনি জগন্নাথ মন্দির বানিয়েছেন আপনার মেদিনীপুরেতে, দীঘাতে, আবার একটা দুর্গা মন্দির বানাবে বলে তিনি ঘোষণা করেছেন। কিন্তু ওয়াকাফ সম্পত্তি, মুসলমানদের ঐতিহ্য, বাপ ঠাকুরদার পেহটে দেওয়া সেই ঐতিহ্য বিসর্জন দিচ্ছে একদিকে কেন্দ্রে। সমস্ত মুসলমানরা উৎসব করে দলে দলে, নারী পুরুষ দলে দলে গিয়ে জমায়েত করলো, কিন্তু সেই মুসলমানদের জন্য একটা বাক্য অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি প্রকাশ করলেন না। বা ওয়াকাফ আইনের নিয়ে এক সেকেন্ডে কোনো আলাপ আলোচনা ২১শে মঞ্চে দেখা গেল না। কিন্তু নাচ হলো, গান হলো, মদ খাওয়া হলো, লাড্ডু খাওয়া হলো, ডিম খাওয়া হলো, মাংস খাওয়া হলো, সব হলো এবং মন্দির বানানোর কথা ঘোষণা হলো, কিন্তু ওয়াকাফ নিয়ে একটু প্রতিবাদের কোনো আলাপ আলোচনা হলো না। দুর্ভাগ্যের বিষয়। আরেকটি সাথী ও বন্ধুগণ, আমি হোসেন গাজী, দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক এবং একজন জমিয়ত উলামা হিন্দের কর্মী ও একজন মানবাধিকার কর্মী হিসাবে বাংলার প্রত্যেকটা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব মানুষের কাছে একটা বিনীত আবেদন রাখছি। আজ হলো ২২শে জুলাই ২০২৫। এই ২২শে জুলাইয়ে আপনাদের কাছে আবেদন রাখছি একটাই কারণে, ২১শে তার সাথে সাথে ধর্মতলায় এদিন লক্ষ লক্ষ মানুষের সমাবেশ হওয়ার পরেও রীতিমতো মানুষের সঙ্গে প্রতারণা করেছেন তিনি। তাই আমি আপনাদের কাছে তুলে ধরতে চাই, বিশেষ করে যে সমস্ত নেড়ে মুসলমানরা, যে সমস্ত গোস্ত খাওয়া মুসলমানরা, মোল্লারা, যারা ঠ্যাং তুলে নাচানাচি করে উৎসব মনে করছে মমতা ব্যানার্জি তাদের মা, তাদের দিদি, তাদের সর্বময় কর্তা, তাদের উদ্দেশ্য বলতে চাই, কালাকানুন আইন এনেছে। সেখানে আরেকটি কথা আপনাদের কাছে পরিষ্কারভাবে আমি জানিয়ে রাখি যে বিহারে ২ কোটি ৯৩ লক্ষ মানুষকে নাগরিক অধিকার হারাতে চলেছে নির্বাচন কমিশনের নিয়মে, কেন্দ্র সরকারের আইনে। আজও পশ্চিমবঙ্গে প্রায় ১ কোটি ২০ লক্ষ মানুষ এখানকার থেকে আবার বঞ্চিত হবে, নাগরিক অধিকার হারাবে। সে নিয়েও কিন্তু ২১শে মঞ্চে, ২১শে শহীদ মঞ্চের যে লক্ষ লক্ষ এখানকার হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসীরা গেলেন, তাদের জন্য একটিও কথা কিন্তু খরচ করা হলো না। কিন্তু আমরা যারা ভোটের বাইরে সামাজিক মানুষ, মানবাধিকার কর্মী, আমরা এই আজ ২২শে জুলাই আপনাদের কাছে বাংলার প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে বলতে চাই, আগামী ২৪শে জুলাই বিবি গাঙ্গুলি স্ট্রিট, শিয়ালদা ঠিক রাজাবাজারের দিকে যেতে ওই যে ট্যাম রোড, ওই ট্যাম রোডের কাছে পাশে আমাদের একটা হলে সেখানে একটা সভা ডাকা হয়েছে ২৪শে জুলাই। যে সভার মধ্যে দিয়ে আমাদের দাবি একটাই, পশ্চিমবঙ্গে যাদের ভোটের কার্ড আছে, যাদের আধার কার্ড আছে, তারা প্রত্যেকেই পশ্চিমবঙ্গের নাগরিক, ভারতের নাগরিক, তারা প্রত্যেকেই এখানে থাকতে পারবে। কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট যারা এই ভোটার কার্ড, আধার কার্ডের নির্বাচিতার মধ্যে যারা ক্ষমতা পেয়েছে, তাদের ক্ষমতার অপব্যবহার করে এই দেশ থেকে তাড়ানোর পরিকল্পনা করছে। আমরা বলতে চাই, আমরা হিন্দু হই, মুসলমান হই, বাংলাদেশ থেকে আসুক, পাকিস্তান থেকে আসুক, সারা বিশ্বের যে কোনো জায়গা থেকে আসুক, যারা এই দেশে বসবাস করছে, যারা এই দেশে দীর্ঘদিনের ধরে নাগরিক হয়েছে, যারা দীর্ঘদিন ধরে ভোট দিয়ে এসেছে, ইলেকট্রিক বিল দিয়ে এসেছে, সরকারি হসপিটালে গিয়েছে, ফলে তাদের পূর্ণ অধিকার এই ভারতে দিতে হবে। নূতন করে তাদের পরিচয়পত্র দেওয়ার কোনো প্রয়োজন আছে না মনে করছি না। সেই জন্য আমরা বিভিন্ন সংগঠন, বিভিন্ন সামাজিক সংগঠন, গণসংগঠন, মানবাধিকার সংগঠন ঐক্যবদ্ধভাবে আগামী ২৪শে জুলাই শিয়ালদায় এক বিরাট প্রতিবাদ সভা ডেকেছে, এই সভায় আপনারা দলে দলে যোগ দিন। আরেকটি কথা আপনাদের কাছে পরিষ্কারভাবে জানিয়ে রাখি, যে সমস্ত মুসলমানরা ভেবেছিল যে মমতা ব্যানার্জি আমাদের মা, মমতা ব্যানার্জি আমাদের ঈশ্বর, মমতা ব্যানার্জি আমাদের সর্বকর্তা, আমি তাদের উদ্দেশ্য পরিষ্কার করে বলি, এবং নেড়ে মুসলমান যারা মমতার ঝান্ডা ধরে নাচানাচি করছে, আমি তাদের উদ্দেশ্য বলতে চাই, আরএসএসের দালাল হলো তৃণমূল। সেখানে যুক্ত হয়েছে। তাই তো তিনি সেদিনকে বলেছিলেন যে আমরা যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করা হয় পশ্চিমবঙ্গে, যদি আমাদের কথা না শোনা হয়, তাহলে আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না। তার মানে তিনি আরএসএসকে খুশি করার জন্য এই কথাটা বলেছিল। আর এই নিড়ে মুসলমান তখন প্রতিবাদে সবাই রাস্তায় নামতে পারেনি, সারা রাজ্য জুড়ে প্রতিবাদ সেইভাবে সংগঠিত করতে পারেনি। আর আজ তারা লুঙ্গি তুলে একদম কাঁচা খুলে তারা দল বেঁধে নারী পুরুষ সেই মমতা ব্যানার্জির মিটিংয়ে যুক্ত হলেন। আর মমতা ব্যানার্জি সেই ওয়াকফ নিয়ে একটিও কথা বলতে পারলেন না, তিনি উল্টো মন্দির ঘোষণা করলেন। একটা মন্দির করেছে, আরও মন্দির করবে, আরও অনেক কিছু করবে, কিন্তু মুসলমানদের জন্য কিছু করতে পারবে না। ফলে যে সমস্ত মুসলমান লিডারগুলো নিজেরা নিজেরা খুন, মার্ডার, ধর্ষণ করছে এবং বুথ দখল করছে, মুসলমানদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিচ্ছে, আমি এই শওকত মোল্লা সহ এরম বিভিন্ন যে সমস্ত নেতাগুলো আছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী সহ, এই দালালদের থেকে সাবধান হওয়ার জন্য বাংলার প্রত্যেকটা মুসলমান সহ সমস্ত জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সব মানুষের কাছে বলবো। কারণ আপনারা জানেন যে 2003-এ আইন, নাগরিক সংশোধন আইনে মমতা ব্যানার্জি সই করেছেন এবং বিজেপি আরএসএসের দালালি করে উৎখাত করার চেষ্টা করছে, ফলে গরিব মানুষ বিপদে পড়বে। তাই আমি বাংলার প্রত্যেকটা হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী সকলের নাগরিক অধিকার রক্ষার স্বার্থে দেশের সংবিধান মেনে সমস্ত নাগরিক স্বীকৃতি পাওয়ার জন্য আগামী 24শে জুলাই আপনারা শিয়ালদায় বিবি গাঙ্গুলি স্ট্রিটে আসুন, এই সমাবেশে দলে দলে যোগ দিন। ধন্যবাদ।